যে হাত্তা মোড এবং কি শেকিল আয়দি। তো এখানে আপনি একটা আরবি লিখছেন, হয়তো একটা বাংলা। তা আমি কিন্তু হাত্তা এটা হচ্ছে আরবি, এটার বাংলা হচ্ছে দেন পর্যন্ত, যে আমরা বলি না হাত্তা হাদা, আরবিতে বললাম যে এই পর্যন্ত অথবা এটা পর্যন্ত। আর মোড, এটা যদি আপনি মোড বাংলা লেখেন তাহলে এটার আরবি হচ্ছে হবে যে দৌড়। দৌড় অর্থ হচ্ছে যে মোড, যেটা আমরা বলি রাউন্ড সার্কেল ইংলিশে। আর শেকিল যেটা লিখছেন এটা সম্ভবত সাক্কেল হবে। সাক্কেল অর্থ হচ্ছে যে মানে দেখতে, যে কোনো কিছু আমরা বলি না দেখতে, যে সাক্কেল হাদা মাফি কইস, যে এটা দেখতে ভালো না, এরকম। আর এখানে যেটা লিখছেন আয়দি, আয়দি অর্থ হচ্ছে যে নর্মাল, আমরা বলি না it's okay, ইংলিশে বলা হয় it's okay, যে আরবিতে বলে হাদ আয়দি, বাংলাতে বলা হয় যে এটা নর্মাল, এটা মানে সিম্পল। মুস্তাজিল এবং কি মুস্তামেল, এই দুইটার আরবি কি? মুস্তাজিল, এখানে আপনি বলছেন মুস্তাইল, মুস্তাইল হবে না, এটা শুদ্ধ হবে মুস্তাজিল, এর অর্থ মানে যে তাড়াতাড়ি। আর মুস্তামাল এর অর্থ হচ্ছে যে ব্যবহৃত। সালামু আলাইকুম ভাইজান, আমার আরবিগুলা জানার দরকার, প্লিজ বলবেন। কে বানিয়েছে, এটাকে আপনি অনেকভাবে বলতে পারবেন যে কে বানিয়েছে। মনে করেন যে সাউই, সাউই অর্থ হচ্ছে যে করা, আর যখন এটা করেছে তখন এটাকে বলে যে সাউইদ, যে মিন সাউইদ, যে এটা কে করেছে। আর অন্যভাবে বলতে পারবেন যদি কোনো কিছু অ্যারেঞ্জ করা, তারতিব, মিন তারতিব, যে এটা হচ্ছে হচ্ছে যে কে অ্যারেঞ্জ করছে, যে কোনো একটা জিনিস আয়োজন করছে বা বানিয়েছে, কে বানিয়েছে। আবার অন্য সৌদি ছাড়া, আমি তো যেহেতু সৌদি আরবে থাকি তা আমি সৌদি আরব ভাষা জানি। এখন সৌদি আরব ছাড়া যদি আপনি মাসরি এবং কি উর্দুনি অথবা অন্য অন্য আরব কান্ট্রি যেগুলো আছে না, ওইগুলোতে আপনার যে কে বানিয়েছে এটাকে আরবিতে বলে মিন আমালত, যে কে করেছে। আমাল অর্থ হচ্ছে যে কাজ, আর যখন বলে যে আমালত, যে কে করেছে। আর জগডা মারামারি, জগডাকে আরবিতে বলা হয় আপনার জিনজাল, যে জিনজাল অর্থ জগডা। এবং আমার ইচ্ছে, এটাকে বলা হয় অদ্দি, অদ্দি অর্থ হচ্ছে যে ইচ্ছে। তারপর আলাদা, আলাদাকে আরবি ভাষায় বলা হয় লাহালু। আর যদি আপনি বলেন যে এটা ভিন্ন, ভিন্ন বললে এটাকে বলবেন যে মুখতালিফ, যে ভিন্ন।